বাঙালির শেষ পাতে মিষ্টি না হলে কিন্তু জমে না, তাই আজ চলে এসেছি মিষ্টির রেসিপি নিয়ে। আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা, আশা করছি ভীষণই ভালো লাগবে। মিষ্টি করার উপকরণগুলো একই হলেও এটা কিন্তু একটু আলাদা, তাই দেখতে থাকুন। প্রথমেই দুধটা ছেঁকে নেব। এবার উনুনটা ধরিয়ে নেব। আজ কিন্তু লোহার কড়াই নিয়েছি, লোহার কড়াইয়ে দুধ জ্বালালে ভালো হয়। দুধটা কড়াইয়ে দিয়েই কিন্তু অনবরত নাড়াতে থাকবেন, নয়তো দুধটা লেগে গেলে আর ছানাটা ভালো হবে না। ছানা করার জন্য একটু লেবুর রস করে নেব। আপনারা পাউডার দিয়েও ছানা করতে পারেন, ছানার জল দিয়েও ছানা করতে পারেন, আপনাদের যেটা খুশি সেটা দিয়েই করতে পারেন। দুধটা ফুটে গেছে, এবার ছানা করে নেব। এই যে দেখুন লেবুর রস, এবার এই পাত্রে ঢেলে নেব। দেখুন কি সুন্দর ছানা কাটছে। এখানে আমি দেড় কিলো দুধ নিয়েছি রসমালাই করার জন্য। এটা জ্বালিয়ে ঘন করে নেব। দুধটা জাল হতে লাগুক, ততক্ষণে আমি ছানাটা ছেঁকে নেব।
আমি এক কিলো দুধের ছানা করে নিয়েছি। আমি তো লেবু দিয়ে ছানা কেটেছি, তাই জন্য একটু ছানার মধ্যে জল দিয়ে নেব, তাহলে টক ভাবটা কেটে যাবে। ছানা থেকে জলটা ভালো করে ঝরিয়ে নেব। পরিষ্কার সুতির কাপড়ের ওপরে ঢেলে জলটা ঝরিয়ে নেবেন ভালো করে, নইলে কিন্তু ছানাটা ভালো হবে না। দেখুন কত সুন্দর ছানার জলটা ঝরে গেছে। এরম ছানার মধ্যে দু চামচ ময়দা মিশিয়ে নেব। এবার ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার ছানার বড়াগুলো একে একে করে নেব। এই যে দেখুন, দুধ ঘন হয়ে এসছে। এবার চিনি দিয়ে দেব। আমরা একটু মিষ্টি কম খাই তো, ওই জন্য কমই চিনি দেব। আপনারা আপনাদের মিষ্টি বুঝে চিনি দেবেন। কটা এলাচ থেতো করে নিয়েছি, এবার এলাচ দিয়ে দেব। দুধটা গাঢ় হয়ে গেছে। এবার এই দুধটা নামিয়ে রেখে ছানার বড়াগুলো ভেজে নেব। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। তেল দিয়ে দেব ছানার বড়া ভাজার জন্য। হালকা আছে ছানার বড়াগুলো ভেজে নেব। ছানার বড়াগুলো তেলে ছেড়ে দেব একটা একটা করে।
দেখুন লাল লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে, নামিয়ে নেব। খুব সুন্দর ফুলেছে আর একদম নরম হয়েছে। তেলের কড়াই নামিয়ে এবার দুধের কড়াইটা বসিয়ে দেব। দুধটা আর একটু জাল দিয়ে নিয়েছি। এবার এই বড়াগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। এক মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। এবার নামিয়ে নেব। দাদু তো এখনো মাঠ থেকে আসলো না, দিদা আমাকে বলে গেছিল তো দাদুকে একটু মাঠে জল, তাই এক বোতল জল আর আমার বানানো ছানার মালাই নিয়ে মাঠে দিয়ে আসতে যাচ্ছি।
দিয়ে আসিস।
ওই যে দাদুকে দেখা যাচ্ছে। ও দাদু, দাদু, ও দাদু,
ডাকছিস কেন?
তুমি তাড়াতাড়ি এসো, দিদা বলেছে জল দিতে, তাই জল নিয়ে এসেছি। আর আমার রান্নাঘরে আজকে নতুন একটা জিনিস রান্না করেছি, তাই তোমার জন্য নিয়ে এসেছি।
বাহ, ভালো করেছিস। তাহলে ওই জায়গায় বসিস, ওই গাছের গোড়ায়, ওখানে একটু বিশ্রাম করে।
হ্যাঁ এসো।
খুব গরম রে, এই গরমে কি পারা যায়?
ভীষণ গরম পড়ছে, তুমি এই গরমের মধ্যে ওই পাট গাছের মধ্যে কাজ করছো তুমি?
হ্যাঁ, না করে কি করি বল? কাজ না করলে তো চলে?
এখানে বসো।
কর্মই তো শ্রেষ্ঠ রে, কর্মই ধর্ম। কি করছিস দেখি, গরমে অস্থির, আর পারি না।
সারাটা জীবন তো মাঠে খেটে খেটেই গেল, তাও আসি এক রকমের ভালো। দে জল দে।
নাও
হুম দে দেখি তোর রান্নাঘরে কি আজকে কি বানিয়েছিস।
নাও, আজ আমি বানিয়েছি ভাজা ছানার বড়ার রসমালাই।
বাহ, মানুষ তো দেবতার পুজো করে রে নকুলদানা দিয়ে, আর তুই আমার জন্যে এত কিছু বানিয়েছিস। বাহ, উত্তম।
তা বানাবো না তোমার জন্য?
হুম, চিরদিন বাঁচে থাক। আমি আশীর্বাদ করি জগতের মানুষ যেন তোর খাবারে মুগ্ধ হয়ে আনন্দ লাভ করতে পারে, তোকেও এমনি করে ভালোবাসি। হুম
দিদা একদিন আমাকে বলেছিল যে তোর দাদু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে, তাই আমি মিষ্টি বানিয়ে তোমার জন্য নিয়ে এসেছি মাঠে।
হুম বাহ, খুব সুন্দর হয়েছে রে, খুব সুন্দর হয়েছে। হুম, আমার পছন্দের মিষ্টি হয়েছে তোর,
খেতে কেমন লাগছে দাদু?
খুব সুন্দর। হুম, খুব সুন্দর রে, কোনো ময়রাও পারে না এমন সুন্দর করে বানাতে।
এত ভালো হয়েছে?
হ্যাঁ, আমি বহু মিষ্টির দোকানে তো আমি খেয়েছি, এক কিন্তু এরকমের হয় না, খুব ভালো হয়েছে।
খাবারের শেষ পাতে এমন ভাজা ছানার রসমালাই বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে।
ভাইরা, বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। তাহলে একটু লাইক কমেন্ট করে দিবেন।
তাহলে আজ ভিডিওটা মাঠ থেকেই শেষ করলাম বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধু ভাটিয়ালি গাই,
দাদু, তোমার গান বন্ধুরা শুনে নেবে।
ভাটিয়ালি গাই।